Welcome to our channel. আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে বাজিগার পাখিদের ব্রিডিং বা ম্যাটিং বিষয়ে কথা বলবো। কিভাবে খুব সহজেই তোমরা বাজিগার পাখিদেরকে ব্রিডিং মোডে আনতে পারো। তো শুরু করা যাক। বাজিগার পাখিদের ব্রিডিং মোডে আনার জন্য তাদেরকে আলাদা বড় খাঁচায় রাখতে হবে। ছেলে পাখি এবং মেয়ে পাখিকে জোড়া দিয়ে আলাদা খাঁচায় রাখতে হবে। খাঁচার মধ্যে যাতে মেয়ে পাখিটি উড়াউড়ির জায়গা পায় এরকম পরিবেশের সৃষ্টি করতে হবে। মেয়ে পাখিটি যখন উড়াউড়ি করবে তখন ছেলে পাখিটি মেয়ে পাখিটির প্রতি আকর্ষিত হবে। তখন মেয়ে পাখিটিকে খাবার খাইয়ে দিবে এবং আস্তে আস্তে ব্রিডিং মোডে চলে আসবে। এছাড়াও বাজিগার পাখিকে ব্রিডিং মোডে আনার জন্য পর্যাপ্ত ভিটামিন এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাওয়াতে হবে মেয়ে এবং ছেলে পাখি দুটি পাখিকেই। ভিটামিন ও ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের মধ্যে যেমন রয়েছে ডিম সিদ্ধ, ডিমের কুসুম ছোট ছোট করে কেটে পাখিদেরকে দিতে হবে সকালে বা বিকালে। ডিমের কুসুম বা ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, যা শরীরে শক্তি যোগান দিয়ে থাকে। এছাড়াও সবুজ শাকসবজি, মিষ্টি কুমড়া, পালং শাক, ডাঁটা শাক অল্প অল্প করে সকালবেলা দেওয়া যেতে পারে। পাকা পেঁপে এইসব পাখিদের জন্য খুবই উপকার। শরীরে পর্যাপ্ত শক্তি, ভিটামিন, ক্যালসিয়াম থাকলেই পাখিরা খুব তাড়াতাড়ি ব্রিডিং মোডে চলে আসে। এছাড়াও পাখিদের যে চীনা খাবারটা থাকে তার সাথে সূর্যমুখীর বীজ যোগ করতে হবে। সূর্যমুখীর বীজ খাওয়ালে পাখিদের গায়ে প্রচুর তাপ উৎপন্ন হয়, শরীর গরম থাকে, যা ব্রিডিং মোডে আনার জন্য আরেকটি ভালো দিক। বাজিগার পাখিদের সঙ্গী পছন্দ হওয়া এবং পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার পেলেই খুব সহজেই ব্রিডিং মোডে চলে আসবে। ম্যাটিং করার সর্বোচ্চ 4-5 দিন পরে মেয়ে পাখিটি সবসময় হাঁড়িতে বসে থাকে এবং ডিম দিয়ে দেয়। একটি বাজিগার পাখি সর্বোচ্চ 7 থেকে 8টি ডিম পেড়ে থাকে। বাজিগার পাখি ডিম পাড়ার পরে 20 থেকে 25 দিন তাপ দেওয়ার পরেই ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়ে আসে এবং বাবা মা দুজন মিলেই বাচ্চাদের দেখাশোনা করে। ওকে ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। Tata, bye bye.